Hello everyone, welcome back to my channel and আমি চলে এসেছি আবার ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের পাশে, আমার ছোট্ট একটা মেমোরিজ তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো এখানে দেখতেই পাচ্ছ আমার মা আমাদের ছোট ভাইয়ের বউকে স্বাদ খাওয়াচ্ছে, কারণ আমাদের বাড়িতে শীঘ্রই আসতে চলছে ছোট্ট একটা অতিথি। আর সেই অতিথির জন্যেই আমরা সেই আয়োজন, আমরা সবাই মিলে ওকে আশীর্বাদ করছি যেন ও ভালো সুষ্ঠু মতে আমাদের বেবিটাকে আমাদের হাতে তুলে দিতে পারে। আর এই দেখতেই পাচ্ছ এটা একটা সকালবেলার রিচুয়াল ছিল, আর যেহেতু লগ্নটা খুব তাড়াতাড়ি ছিল, খুব সকালেই সেটা করতে হয়েছিল। আর এই রিচুয়ালটাতে দেখা হয় যে গরম পায়েসের মধ্যে যখন দুব্বাটা রাখা হয়, দুব্বাটা যদি একদম তাজা থাকে তাহলে অনেকের ধারণা মানে ছেলে হয়, বা অনেক সময় হয় দুব্বাটা নেতিয়ে যায়। তো নেতিয়ে গেলে মনে হয় অনেক সময় মেয়ে হয়, যেহেতু আমরা মেয়েরা একটু নরম সরম, তাই দুব্বাটা নেতিয়ে গেলে ভাবে যে মেয়ে হবে। তো যাই হোক, মেয়ে হোক ছেলে হোক কোনো আপত্তি নাই। আমরা সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা বাড়ির নতুন অতিথি আইতেছে, এর চেয়ে আনন্দ আর কি হইতে পারে। আর যেহেতু আমার ভাইয়ের প্রথম বাচ্চা, তো আমরা সবাই মন প্রাণ দিয়ে আশীর্বাদ করি ভাইয়ের যেন সুস্থ সবল একটা বাচ্চা বেবি হয়। আর আমার তো খুব শখ একটা ছেলে বাচ্চার, তো যাই হোক ছেলে হোক মেয়ে হোক কোনো আপত্তি নাই, আমার তো বেবি হইলেই চলে।
তো যাই হোক বন্ধুরা,
তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাইও যে সুস্মিতারে দেখা তোমরা কে কি গেস করতেছো, যে অনেকে তো দেখেই কইতে পারে যে ছেলে বেবি হইব না মেয়ে বেবি হইব। আচ্ছা যাই হোক, যেটাই হোক ভালোই হইব। আর আমি চাই যাই হোক সুস্থ সবল হোক, আর আমরা যেন একদম মানে আনন্দের সহিত তার বরণ করতাম পারি আমরা বাড়িতে। আর এই দেখো আমার অবস্থা, আমি আপ্পাই আপ্পাইয়া সব কিছু করতেছি। তো যাই হোক, এটা আমার বড় ভাইয়ের বউ আশীর্বাদ করলো ওরে। তো আমরা খুব একদম ছোট্ট করে এই রিচুয়ালটা করছি, কারণ এখন আর তেমন বেশি তামজাম করছি না। আর হ্যাঁ, ও দিন দিন অসুস্থ হয়ে যেতেছে গা, খুব তাড়াতাড়ি দিয়া লাইছে, কোনো প্ল্যানিং আসলো না। আমরা ভাবছিলাম আরও কয়েকটা দিন পরে এই সাতটা হইব, কিন্তু ওর শরীরটা নরম হয়ে গেছে দেখে মা কো না আর দেরি করুন যেত না দিয়ালা। তো এদিকে সুস্মিতার বাড়ির দিদন টিদন তারা আইসে, তারা একটু আশীর্বাদ করলো, তোমরা দেখতেই পারো। সুস্মিতার মানে দিদাই আছে 4-5 জন, তো তারা সবাই আশীর্বাদ করছে সুস্মিতারে। আর তোমরাও সবাই আশীর্বাদ করো যেন সুস্মিতার শরীরটা ভালো থাকে, বেবিটাও যাতে ভালো হয়, সুস্থ সবল যাতে একটা বেবি হয়। আর আমরা বাড়িতে আরেকটা মেম্বার বাড়তেছে, এটা ভাইবাই আনন্দ লাগতেছে। আমি আবার নতুন করে পিসি হইতাছি, তো এটার এক্সাইটমেন্ট তো কি কি মানে তোমরা কি বোঝামু। তো যাই হোক, সব কিছুর শেষ কথা হয়েছে যে যেটাই হয় যেন ভালো হয়, সুস্থ থাকে, আর আমরা যেন আনন্দ ফুর্তি করে হেরে আমরার মতো করে আবার মানুষ করতাম পারি। জানি না কতটুকু পারুম, বাট এফোর্ট তো 100% দিমু। তো এখানে দেখতেই পারতাছো বেবির মা তো ভীষণ খুশি, খাবার দেখে ভয় পাইতেছে যদিও, বারবার মারে কইতেছে মা আমারে কমাইয়া দিন কমাই দিন, আমি এত বেশি করে খাইতে পারতাম না। আর স্বাদের থালায় নাকি যা থাকে সব কিছু খাওয়ান টাউন লাগে, তো হে আগে থেকে ডরাইতেছে আমার কিন্তু কমাইয়া দিবা সব কিছু। তো যাই হোক, এর মধ্যেই আমরা রিচুয়ালটা সম্পূর্ণ করলাম। আর সবাই হরে প্রাণ ভরে আশীর্বাদ করছে। আর এই মুহূর্তটা সুস্মিতার লাগি অনেক স্পেশাল, কারণ হেরও প্রথম বেবি। আমিও হের প্রাণ ভরে আশীর্বাদ করি যেন হের বেবিটা সুস্থ সবল হয়। তোমরাও আশীর্বাদ করো সবাই, এইটাই চাই। আর এদিকে আমার বাবা ঘুমায় আছিল, ওদিকে বাবারে প্রথমে ডাক দিছে, কেউ উঠছে না। তো এরপরে সবাই অলমোস্ট দিয়া সারছে, পরে দেখলো বাবু উঠছে। তো বাবু তো একটু বোঝে টোঝে না, একটু অসুস্থ থাকে, তো যার কারণে বাবু সবার লাস্টে আইয়া দিছে। আর পরে সুস্মিতারে আস্তে আস্তে করে কইলো যে, "তুমি স্টার্ট করো খাওয়া টাওয়া।" তো আমার বারবার কইতেছে, "তুমি কিন্তু ভিডিও করবা না, তুমি কিন্তু ভিডিও করবা না।" আমি কি আর এইটা আমার মাথাত ঢুকবো, আমি তো ভিডিও করুমই। আর ভিডিও না করলে স্মৃতি থাকবো কেমনে? অনেক সময় যখন এডি বয়ে বয়ে দেখবো, তখন তো ভাববো যে, "আরে, দিদি ভিডিও করছিল দেখেই তো এই সময়টারে আবার, মানে, হয় না, আমরা একটা সময় পার করে সেরে এই সময়টারে আবার দ্বিতীয়বার বাঁচতে পারি।" তো ভিডিওর মাধ্যমে এটা সম্ভব একমাত্র। তো আমি এই জন্যেই আমার যে এই মুহূর্তটি থাকে, এটারে আমি স্পেশাল এইভাবেই বানাই যে একটা সময় পরে যখন গিয়ে এই সময়টি আবার আমরা ঘুরে ঘুরে দেখুম, তখন মনে হইব যে, "আরে, ওই সময় তো এমন করছিলাম, ওই সময় তো এটা করছিলাম, এটা করছিলাম।" তো যাই হোক, এদিকে দেখা যাইতেছে বাচ্চার মা খাওয়া টাওয়া লইয়া ব্যস্ত, আমি আর ওর বিরক্ত করি না। তো এদিক দিয়া একটু ছোট্ট করে ভিডিও করে তারপরে জামুগা। আর তোমরার কাছে অবশ্যই চামু যাতে তোমরা সবাই ওরে প্রাণ ভরে আশীর্বাদ করো, যাতে আমরা সুন্দরভাবে সব কাজটা সাইরা উঠতে পারি। আর তোমরা ভালো থাইকো, সুস্থ থাইকো। আর অনেক চেষ্টা করি ব্লগ দেওয়ার, কিন্তু রিসেন্টলি আমি আসলেই অনেকটা অলস হয়ে গেছি গা, যার কারণে আমি ব্লগটা কিছু করতাছি না, ভিডিওজও করতে ইচ্ছা করে না, কেমন জানি হয়ে গেছে গা সব কিছু। তো তারপরেও চেষ্টা করি একটু টুকটাক করে ভিডিও করণের, কিন্তু হইয়া ওঠে না। এডিটিংয়ের কারণে অনেক ভিডিও ডিলিট করে করে মেমোরি খালি করি। আর এদিকে সুস্মিতার দিদন টিদন তারা খাওয়া দাওয়া করতেছিল, আর আমি এদিক দিয়ে বাইরে দিয়া আমার ছোট্ট একটা বিয়াই এসেছিল, বিয়াইটারে একটু দেখলাম, আদর টাদর করলাম, ভাইও হেরে লয়ে রাখছে। তো ওইদিকে সুস্মিতার ঘরে সুস্মিতার ফ্যামিলির সবাই আইসে, আইয়া বইয়া গল্প টল্প করতেছে। তারা আবার বিয়ের ক্যাসেট ট্যাসেট দেখতেছে, কিয়ানের অন্নপ্রাশনের ক্যাসেট দেখলো, তো এইগুলোই দেখতেছে বইয়া বইয়া। তো আমি এদিক দিয়ে এই ফাঁকে আর একটু ভিডিও করে লইয়া পড়ছি। তো যাই হোক, তারার খাওয়াটা শেষ হয়ে গেছে অলমোস্ট, আমি আর ওইসব ভিডিও টিডিও করছি না। তো এখন আবার হেরা যাবো গা, তো এই জন্যেই। তো আমি দিক দিয়ে গিয়া দিই সবাই রেডি হয়ে গেছে গা, মা মতো বাইরে হয়ে গেছে গা, তো হেরা সবাই যাইতেছে গা ওখানে। আর আজকের মতো আমার ব্লগও এখানেই আমি শেষ করুম, কারণ আমি আসলে ব্লগের উদ্দেশ্য নিয়ে ভিডিওই করছিলাম না। তো এখানে ছোট ছোট ভিডিও যে কতটুকু করছি, পরে ভাবলাম যে আরে এই দিনটা তো আর পাইতাম না, এটা তো গেলে গা আর ফিরাইতো না। তো আমি ভাবলাম যে এইটুক যেইটা যতটুক ভিডিও করছি এইটুকুই তোমরার কাছে শেয়ার করি। তো হেরা সবাই যাইতেছে গা, এই যে সবাই গাড়ি টাড়ি গেল গা, টাটা সবাইরে। আর অবশ্যই তোমরা আশীর্বাদ করো আমার ভাইয়ের বউর জন্য আর ভাইয়ের জন্য, যেন সুস্থ সবল বেবি একটা হয় আমাদের। তো এই বলে আজকের ব্লগটা আমি শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অনেক দিন পর যেহেতু আমার ব্লগটা দিছি, তোমরা পুরাটা আমার ব্লগটারে দেখো। আর অবশ্যই আমারে তোমরা কতটা মিস করো, আমার ব্লগগুলোরে মিস করো কিনা সেটাও আমার একটু কমেন্টে জানাই দিও। আজকের মতো tata, have a good day all of you.